আদু, আদুর টুপি হারিয়ে গেছে, আদু বাবাইয়ের টুপি পরেছে। बैठे मैंने दिल खो दी। চলো বেরোলাম, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন আদুকে আনতে যাচ্ছি। উফ, আবার আমার তো সেম প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখগুলো ঘুমে ঢুলে আসছে। তো এরপরে যেমন অফিস যাই যাবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগে জানিও অবশ্যই, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আদু, আদুর টুপি হারিয়ে গেছে, আদু বাবাইয়ের টুপি পরেছে, একটু তাকা। কি এমা খুলিস না, চল। হ্যাঁ এটা বাবাইয়ের টুপি, চল চল চল। আদুর টুপি, ক্যাপ, আদুর ক্যাপ হারিয়ে গেছে, কিনে আনবো। দাঁড়া, গাড়ি দেরি হয়ে গেল, মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যে বাড়ি ঢুকে যাই, এগারোটা চার বেজে গেছে, আজকে আরো দেরি হয়ে যাবে আমার অফিস যেতে। চল। রিচড অফিস, মানে অফিসে না, অফিসের রাস্তায়। ভূত, সাদা ভূত সেজে আজকে সানগ্লাসটাও পরে নিয়েছি, কারণ রোদে তাকানো যাচ্ছে না। জাস্ট পাঁচটা বাজে, কি রোদ তাও। তা যাই হোক, এখন বেরোলাম। আর এখন তো আর মুখটা ঢেকে যেতে পারি না, লোকে বলবে বেশি বাড়াবাড়ি, কোন বিশ্ব সুন্দরী এসছে, একদম স্কিনে রোদ লাগলে একদম পুড়ে কালো কয়লা হয়ে যাবে, তাই জন্য এখন আর মুখটা ঢেকে যেতে পারি না। তো যাই হোক, এখন যাওয়ার সময় আদুর জন্য কিনবো একটা টুপি। ও কালকে আধার অফিসে ওর টুপিটাকে ফেলে রেখে এসেছে। আর বাবুর রোদে বেরালেই চোখ মুখ কুঁচকে দেয়, টুপি পরতেই হবে ওকে, তো একটা টুপি কিনে নিয়ে যাবো।
नहीं तो बाइक में जा रहा तो का उसी छोड़ देगा, ढकेल देगा, बहा देगा पानी में।
কনফিউজ দুটোর মধ্যে কোনটা নেবে। সেটা জিনিস কেনার সময় এত কনফিউশন হয় আসলে, এত সুন্দর সুন্দর জিনিসগুলো, টুপিগুলো, আমি কনফিউজ ছিলাম কোনটা ছেড়ে কোনটা নেবো, তো ব্ল্যাকটাই নিলাম। এখন দেখি বললো না পছন্দ হলে চেঞ্জ করা যেতে পারে, তো দেখি এখন। দেখি দেখি টুপিটা পরে কেমন লাগছে, দেখি দেখি মুখটা তোল। ও বাবা হিরো, দেখি দাঁড়া, হ্যাঁ দাঁড়া। ও বাবা, কি মামা কি কেমন লাগছে? ভাও, কতটা ভাও?
A B
হ্যাঁ কি লেখা আছে এখানে?
R I
Y. হ্যাঁ
my
এক এক
M my my my.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ থেকে বাবল বেরোচ্ছে।
কি পেকেছিস? আর করে না, আর করে না। तेरी बातों में ऐसे उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया, दिल खो दिया, तेरी बातों में ऐसे उलझा उलझा जिया কেমন করে করে? উলঝা জিয়া ওরকম। ও মা, ঘুম পেয়ে গেছে। চোখের নিচটা কিভাবে খেমচালি আদু, পুরো একদম ছাল উঠে। ইস, এমনি মুখের অবস্থা খারাপ, আরো খারাপ করে দিচ্ছিস। ছি ছি ছি। আদু করেছে? আচ্ছা, তারপরে নেক্সট। এখানে যেন লাইন না বের বের হয়ে যায়। এখান থেকে এটা, এটা কোথায় আছে? সার্কেল কোথায় আছে? সার্কেল এখানে কোথায় আছে? সার্কেল এখানে কোথায় আছে? হ্যাঁ, তাহলে গো, এখান থেকে গো, এখান থেকে এখানে যাও। Very good, stop stop. এই যে লাইনটা, এটাকে ক্রস করবে না, এটাকে ক্রস করবে না। এখান থেকে তুমি আসছো তো, এখানে এসে স্টপ, ঠিক আছে? এদিকে যাবে না, ওকে? নেক্সট, এটা কি স্কোয়ার? স্কোয়ার এখানে কোথায় আছে? হ্যাঁ, তো গো, এখান থেকে যাও, ওখানে যাও। ডান হাত দিয়ে ধরতে হয় পেন্সিল, ধরো, বাঁ হাত দিয়ে তুমি করতে পারবে না। হ্যাঁ, নাও, এখান থেকে ওখানে যাও। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
D D D C
এটা কি হলো? এটা তো সি। হ্যাঁ, ডি কোনটা?
D D
এটা কি? হ্যাঁ, এখানে কোথায়? এখানে কি আছে? এখানে এ কোথায় আছে? আগে এ থেকে মেলাও, আগে এ থেকে মেলাও। এ কোথায়? এ এখানে কোথায় আছে?
A
হ্যাঁ, তাহলে এখান থেকে তুমি যাও, ম্যাচ করো একে। পেন্সিল কই?
R
উফ উফ, কোথায় রাখিস জিনিসপত্র? ওরে, তোকে আমি কিভাবে শেখাচ্ছি আদু, কিভাবে শেখাচ্ছি?
A Ma nai dai adu dai
হ্যাঁ, আদু গাড়ি এঁকে দিয়েছে, তোকে কিভাবে শেখাচ্ছি? আগে আগে দেখ কিভাবে, আগে দেখ কিভাবে শিখছিস।
adu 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 dai Mama adu dai
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
Mom adu
আদু বল আঁকছে এখন, আদু এখন বল আঁকছে, ব্যাস হয়ে গেল। আমি বললাম এটাকে এর সাথে ম্যাচ করো, বি কে বি এর সাথে ম্যাচ করো।
Man Man adu man
আদু ওয়ান, মান কি ওয়ান?
Man
ও ওয়ান লিখেছে এটা, আদু ওয়ান লিখেছে। আচ্ছা, ওয়ান লিখেছে ওটা আদু।
two
ও দুবার দাগ টেনলে তাই না, টু।
three Didi. Adu
আদু পুচু,
Adu bao.
আদু ব্যাং ভালো, আদু পচা।
Bao. Boy.
ওই দেখ তোর পেন্সিল কোন দিকে রেখে দিয়েছিস দেখ দেখ।
Adu boy.
আজকে আবার হয়েছে কি, সকালবেলা কাজের দিদি আসেনি, তো তখন আমি অফিসে বেরানোর সময় ও ওই টাইমেই আসেনি, উনি তো আসেনি। এখন কয়েকটা বাসন আছে যেগুলো মাজতে হবে, যেগুলো যেগুলো আর্জেন্ট লাগবে, তো সেগুলো একটু মেজে নেবো।
Adu du dao.
আর রান্না কথা বলতে দেয় না, খুব দুষ্টু হয়ে গেছে আদুটা। তো এখন যেই বাসনগুলো লাগবে সেগুলো মেজে নেব। আর রাত্রিবেলা রান্না, সকালবেলা মা এঁচোড় করেছিল, তো এঁচোড় আছে আর রুটিটা করব। আর আমি রাত্রিবেলা একটু টক ডাল দিয়ে আলু পোস্ত আছে, আলু পোস্ত দিয়ে একটু ভাত খাবো। আর দেখো এখানটা জ্বলছে না আমার, ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু। তো আর কালকে রাত, কালকেও বেশি কিছু রান্না নেই, তাই আজকে বিকালবেলা চাপ একটু কমই আছে। ভাবছি আর বাকি অনেকগুলো রসুন ছাড়ানো হয়নি, তো সেগুলো আমি একটু করে রাখি। এগিয়ে থাকলে কি সকালবেলা খুব সুবিধা হয় রান্না বান্নাতে। সময় আছে যখন আদুর নাটসটা শেষ হয়ে গেছিলো, তো এগুলো রোস্ট করে নিয়েছি, এবার এটা পাউডার করে রেখে দেবো। আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আদুর খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব, ঘুম করবো।
Eta.
হ্যাঁ, আদু জামাটা চেঞ্জ করবে।
Ade. Eta.
হ্যাঁ হ্যাঁ, আদুর জামাটা হ্যাঁ এটা চেঞ্জ করবে আদু।
Eta. Ade.
হ্যাঁ, তারপরে কি করবে আদু? হ্যাঁ, নাক ডেকে ঘুমায় কিন্তু আদু। হ্যাঁ
Dada.
হুম, আদু নাক ডেকে ঘুমিয়ে পড়বে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, মজায় থেকো, ভালো থেকো। Good night, bye bye.
Movie.